সৎ বাবা সাদাত হোসাইনের জন্য আহাজারি করে কাঁদছে তনির প্রথম সংসারের মেয়ে সানভি। ভালোবাসা অন্তর থেকে আসে। নিজের আপন বাবা না হলেও সাদাত হোসাইনের মৃত্যুতে কেঁদেই যাচ্ছেন সানভি। সানভিকে অনেক আদর করত সাদাত হোসাইন, কখনোই সৎ মেয়ে বলে মনে করতেন না। সারফরাজকে যেমন ভালোবাসতেন ঠিক তেমনই সানভিকে তিনি ভালোবাসতেন। ছেলে মেয়েকে সবসময় দেখাশোনা করতেন এই ভদ্রলোক। তাদের পড়াশোনার সব দায়িত্বই ছিল তার উপরে। রুবায়েত ফাতেমা তনি শুধু তার ব্যবসা সামলাতেন। তাই তো সৎ বাবা হলেও যেন নিজের বাবাই ছিল সানভির। তাই তো সৎ বাবা হলেও তিনি ছিলেন সানভির আপন বাবার মতোই। নিজের বাবার ভালোবাসা কখনোই পায়নি এই মেয়েটা। সানভি যখন খুব ছোট তখনই তার বাবা মায়ের বিচ্ছেদ হয়। প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে দেন তনি, এরপর দ্বিতীয় বিয়ে করেন। তনিকে বিয়ের প্রস্তাব দেন সাদাত হোসাইন। আগের সংসারে মেয়ে আছে এটা নিয়ে কোনোদিনও তনির সাথে তিনি ঝগড়া করেননি। বয়সে বৃদ্ধ হলেও তার ভালো গুণগুলো তনিকে আকৃষ্ট করেছিল। সাদাত হোসাইনের মায়ে পড়ে যান তনি। স্বামীকে হারাতে হবে কখনোই ভাবতে পারেননি তিনি। পরের জীবনেও সাদাত হোসাইনকে স্বামী হিসেবেই চান তিনি। তনি বলেছেন, যদি সম্ভব হতো আমার ব্রেন খুলে তাকে দেয়া যাবে, আমি তাই করতাম। তার চিন্তায় আমি জীবিত থেকেও এখন মৃত। বাকিটা জীবন স্বামীর স্মৃতি নিয়ে কাটাতে চান রুবায়েত ফাতেমা তনি। স্বামীর মৃত্যুর খবর পেয়ে ব্যাংকক ছুটে যান তনি। ব্যাংকক থেকে স্বামীর লাশ নিয়ে দেশে ফিরেছেন তিনি। টানা চার মাস কোমায় ছিলেন সাদাত হোসাইন। তার প্রথম পক্ষের স্ত্রী সন্তানও আছেন।